এতদিন <clears throat> যে অবস্থায় চলছে, এতদিন যে অবস্থায় চলছে তার থেকে জুলুম থেকে উত্তরণের জন্য আমরা আসছি। কোনো জুলুম, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলদারি, কর্তৃত্ববাদী কাউকে এই মাঠে ঢুকতে দেওয়া যাবে না। বুঝতে পারছি? যদি তোমাদের মধ্যে যদি এই ধরনের লোক থাকে, এখন ঢুকতে দেওয়া যাবে না। আর যদি ভালো হয়ে মানে ঢুকতে হলে এখন সব কিছু দুর্নীতি মুক্ত, টেন্ডারবাজি মুক্ত, অহংকারী মুক্ত, চাঁদাবাজি মুক্ত এবং সুন্দরভাবে একদম ভালোভাবে যে একটা আমাদের বাংলাদেশের নাগরিক যেভাবে চাচ্ছে ছাত্ররা, সেইভাবে ঢোকার জন্য চেষ্টা করবে। কারণ হচ্ছে কি, কোনো অনৈতিক বিশৃঙ্খলাকারীকে আমরা আশ্রয় দিব না। ঠিক আছে?
ঠিক ঠিক।
তাহলে এখন থেকে এটা বাংলাদেশ জামাত ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং যারা ছাত্র আন্দোলন করেছে জান প্রাণ দিয়ে দিয়েছেন, ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি আর কি, ঢাকা জেলা দক্ষিণের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এখন হচ্ছে কি,
জোরে কথা বলে শোনা, মাইক দিয়ে বেশি সাউন্ড।
জি জি, আশা করি আসলে তো কর্মসূচি পালন করতে করতে গলাটা হয়ে গেছে তো এই কথা। যে সম্মানিত ভাইরা, আশা করি আমরা আসছি জুলুমের বিপক্ষে। আমরা আসছি কেন? আমরা সত্যের সেনানী। সত্যের সেনানীরা কোনো ভয় নেই আল্লাহ ছাড়া, ঠিক আছে? তা আমরা আশা করি বিএনপির পক্ষ থেকে অনেক লোক আসবে, এদের মধ্যেও ভালো লোক আছে, কিন্তু বিশৃঙ্খলাকারীকে আমরা ঢুকতে দেব না, ঠিক আছে? ইনশাআল্লাহ। তা আমরা আশা করি আজকের পর থেকে যে কোনো খেলাধুলা আসবে সেটা আমাদের পক্ষ থেকে কমিটি থাকবে, বিএনপি যেহেতু আছে বিএনপির পক্ষ থেকেও থাকবে। আমরা আশা করি আমরা সব খবরাখবর আমরা পেয়ে যাবো। তো এখন এই মাঠের কমিটিতে কে কে ছিল আমাদের একটু বলো।
কমিটির ব্যাপার তো আমরা জানি না।
জানো?
আমরা তো প্লেয়ার মানুষ, শুধু প্র্যাকটিস করতে আসি।
তুই তো প্র্যাকটিস করতে আসো। আচ্ছা, এখানে এমনি কোনো দায়িত্ব পালন করছে আওয়ামী লীগের আমলে?
আরিফ ভাই নাই
কেউ দায়িত্ব পালন করেনি?
না না, কেউই না, শুধু একজনই ছিল আরিফ ভাই, আর কেউই এখানে কোনো রাজনীতি চলতো না।
আচ্ছা
আরিফ ভাই কই আছে এখন?
জানি না।
আচ্ছা আচ্ছা। আরিফ কি আওয়ামী লীগ করতো?
এমনি আর কি এক সময় করতো, পরে যখন খেলাধুলা ঝুঁকে গেছে পরে আর ওরকম করতো না।
আচ্ছা, বাড়ি কোথায়?
বেড়াতে।
বেড়াতে। আচ্ছা ঠিক আছে।
মানে ওরকম রাজনীতির সাথে জড়িত না।
না, যদি রাজনীতির সাথে জড়িত না থেকে থাকে, এই শুনেন আমি বলে দিই,
জড়িত না। মুক্ত মনে ছিল।
না না আমি বলতেছি কোনটা, আরিফকে আমার সাথে আমার নাম্বারটা রেখে দিবে, আজকে যোগাযোগ করতে বলবা। ওরা যদি মুক্ত মনের মানুষ থাকে আমরা তাদেরকে সহযোগিতা করবো বলে দিবা, ঠিক আছে?
আপনাদের সাথে লোকজন মুক্ত মনের মানুষ ছিল।
ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ তাহলে আমি আশা করি যে আলামিন কোথায়?
ঝামেলা ছিল না।
আমাকে হঠাৎ করে আলামিন ভাই, জি জি জি, আজাদ ভাই, আজাদ ভাই, জি
জিন্দাবাদ জিন্দাবাদ।
জি
শিবির।
জি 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 জি, আপনি প্রয়োজনে যে কোনো প্রয়োজনে ফোন দিবেন।
হুঁশিয়ার সাবধান।
আমরা এখন ওই যে নসরুল হামিদ বিপু স্টেডিয়ামে।
জি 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 জি,
ছাত্র শিবির জনতা,
তোলো একতা,
যে কোনো সময়, যে কোনো সময়। জি
গড়ে তোলো একতা।
ছাত্র শিবির জনতা,
কথা বলেন।
ছাত্র শিবির জনতা,
গড়ে তোলো একতা, ছাত্র শিবির জনতা।
গড়ে তোলো একতা।
এসআই ফোন দিছে
তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
না, এগুলো গেছে সব উঠে গেছে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
আচ্ছা, পরে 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 পরে।
ছাত্র শিবির
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
শিবির
ছাত্র শিবির জনতা,
গড়ে তোলো একতা,
গড়ে তোলো একতা।
ছাত্র শিবির জনতা,
ছাত্র শিবির জনতা,
গড়ে তোলো একতা।
ভারতের দালালেরা
হুঁশিয়ার সাবধান,
হুঁশিয়ার সাবধান।
ভারতের দালালেরা,
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান,
ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান, শিবির দালালেরা।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
এখানেই করো। দেখি তোমাদের পক্ষের থেকে কে আছে, একটু এদিকে আসো,
যে আলামিন দাস করব একটা
আসো এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
পরিচয়?
আলামিন।
জি ভাই, তেঘরিয়া
জি, কোথায় বাড়ি? তেগুরিয়া কোথায়?
তেঘরিয়া শৈলপাড়া।
শুনলাম তুমি আমার চিনো না?
আপনার চিনছি।
ঠিক আছে। আর তোমার বাড়ি বেড়া কোন জায়গায়?
এই পশ্চিম বেড়া।
বেড়া ওই যে শরীফ মেম্বারের বাড়ির কাছাকাছি নাকি?
ও যে বড় ভাই
না,
এই এমরার পাড়া।
পশ্চিম পাড়া এইখানে।
এমরা এমরা। রিয়াজ ভাই কোথায়? এদিকে আসো।